বিচার ও মৌলিক সংস্কার ছাড়া জাতীয় নির্বাচন দেয়া হয় তাহলে প্রধান উপদেষ্টাকে ইতিহাসের শ্রেষ্ঠ গাদ্দার হিসেবে আখ্যা দেওয়া হবে বলে জানিয়েছেন Inqulab মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। মুখপাত্র বলেন, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে জুলাই সনদ ঘোষণা না হলে আগামী ২৫ জুন শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ পর্যন্ত লাল মার্চ কর্মসূচি পালন করা হবে। তিনি দাবি জানান ৩৬ জুলাইকে জাতীয় মুক্তি দিবস ঘোষণার। এ সময় তিনি আরো বলেন, লন্ডনে বিএনপি ও সরকারের যে বৈঠকের পর দেশে নির্বাচনের হাওয়া বইতে শুরু করেছে, নির্বাচনের রোডম্যাপের আগে বিচারের রোডম্যাপ দিতে হবে। মৌলিক সংস্কার ও বিচারের আগে নির্বাচনের ট্রেন ছেড়ে দিলে তা জুলাই শহীদ ও তাদের পরিবারের সাথে প্রতারণার শামিল হবে বলেও অভিযোগ এই মুখপাত্রের।
যদি নির্বাচনের আগে বিচার না করে, নির্বাচনের আগে যদি সংস্কার, মৌলিক সংস্কার না করে, আপনি বিএনপির সাথে এই কথা বলে তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করেন, যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম, আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম গাদ্দার ঘোষণা করব, মনে রাখেন।